প্রিয় HSC দু হাজার পঁচিশ মানবিক বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, বোর্ড পরীক্ষা সহ বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে ভালো করার জন্য পৌরনীতি ও সুশাসন এই বিষয়টি আলাদা গুরুত্ব বহন করে। আবার এই বিষয়ের অনেক তথ্যই তোমরা ইতোমধ্যে আগের ক্লাসগুলোতে টুকটাক পড়ে এসেছো। তাছাড়া এখানে এমন অনেক বিষয় অন্তর্ভুক্ত করা আছে, যেমন বাংলাদেশের ইতিহাস, মুক্তিযুদ্ধ, সংবিধান, গুরুত্বপূর্ণ সংস্থা ইত্যাদি। এসব টপিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রচুর প্রশ্ন এসে থাকে।
তাই তোমাদের বোর্ড পরীক্ষার প্রস্তুতি যাচাই করতে এবং বিশ্ববিদ্যালয়ের প্রতিযোগিতামূলক ভর্তি প্রস্তুতির শুরুর দিকের পথ চলাটা আরও শানিত করতে পৌরনীতি ও সুশাসন বিষয়ের উপর উদ্ভাসের আয়োজন MCQ কম্পিটিশন CIVICS STAR পরীক্ষাটি দেশব্যাপী সকল জেলা ও উপজেলায় আগামী ছয় ডিসেম্বর শুক্রবার অফলাইনে অনুষ্ঠিত হবে। অংশগ্রহণকারীদের মধ্য থেকে দেশ সেরা প্রথম এক হাজার জনের জন্য থাকছে পাঁচ লক্ষ টাকার নগদ মেধাবৃত্তি এবং অংশগ্রহণকারী প্রত্যেকের জন্য থাকছে পার্টিসিপেন্ট গিফট। আরও একটি ইম্পর্টেন্ট বিষয়, HSC টোয়েন্টি ফাইভ সিভিক স্টারে রেজিস্ট্রেশনকৃত সকল শিক্ষার্থীর জন্য উদ্ভাসের ভার্সিটি খ প্রি অ্যাডমিশন কোর্স থাকবে সম্পূর্ণ ফ্রি।
একশোটি এমসিকিউ প্রশ্নের জন্য একশো নম্বরের এক ঘন্টার এ পরীক্ষায় প্রতি চারটি ভুল উত্তরের জন্য কাটা যাবে এক নম্বর। আর এই পরীক্ষার সিলেবাস হিসেবে নির্ধারণ করা হয়েছে তোমাদের পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় অধ্যায়। যেহেতু তোমরা এই অধ্যায়গুলো ইতোমধ্যে ভালোভাবে পড়েছ এবং যেহেতু এই অধ্যায়গুলো সম্পর্কে তোমাদের পূর্ব থেকেই ধারণা আছে, তাই তোমরা নির্দ্বিধায় এই পরীক্ষায় অংশগ্রহণ করে নিজেকে সিভিক স্টার হিসেবে প্রমাণ করতে পারবে।
তাহলে আর দেরি কেন? অনলাইনে কিংবা নিকটস্থ Udvash উন্মেষের যে কোনো শাখায় গিয়ে আজই করে ফেলো ফ্রি রেজিস্ট্রেশন এবং তোমার বন্ধুদের সাথে নিয়ে অংশগ্রহণ করো CiviCS STAR পরীক্ষায়।